আমি মুশতাক ফয়েজি। আপনারা দেখেছেন আমার নামের পাশে পীর সাহেব লেখা আছে। আমি গতানুগতিক কোনো পীর না। আমার দাদা ছিলেন ফুরফুরা পীর সিলসিলার একজন পীর। আমার আব্বা ইন্তেকাল করার কারণে দাদা থেকে সরাসরি আমি খেলাফত প্রাপ্ত। ঢাকাইশের পীর সাহেব আমি। কিন্তু আমি লজ্জায় অনেক সময় পীর সাহেব পরিচয় দিতে আমি লজ্জাবোধ করি। কেমনে মানুষগুলো এমনি করে? পীর সাহেব নাম দিয়া, এই বাচ্চাটারে বসান, পীর সাহেব নাম দিয়া সে বইসা থাকে, রিক্সাওয়ালায় টাকা দেয়, সে হাত পাইতা খায়, ফকিন্নি বেটি টেহা দেয়, হাতে বইয়া বইয়া খায়। তারা তোর তো হাত আছে, পাও আছে, অটো চালাইলেও তো তুই ডেইলি 1000 টাকা কামাই করতে পারস। মাইনষে মেহনত করে টাকা কামাই করে দেবার, তুই বইসা বইসা খাবি, লজ্জা নাই? ঠিক কিনা কও? কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, লজ্জায় মাথা হেট হয়ে যায়। এটা তো সম্পর্ক ছিল না। তুমি কাজ করবা, তুমি শুধু নেবা কেন? তুমি নেবাও, তুমি দেবাও। তাহাদ্দু তাহাব্বু, তুমি মহব্বত হাদিয়া আদান প্রদান করবা। খালি মুরিদের তে নিবা, জীবনে দিতা না। তোমার হাত দিয়ে ফাটতে ফাটতে ফিক্সড হয়ে গেছে গা, কেন জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার ঘুরে যায় কেন? ঠিক কিনা কও? কেন মুরিদদের থেকে নিবেন তো মুরিদের মাইয়ার বিয়ের সময় একটা কানের দুল দিতে পারেন না? মুরিদের মেয়ের বিয়েতে কানের দুল দেন, নাকের ফুল দেন, প্রথম শাড়িটা আপনি দেন। মুরিদের তো কম খান নাই, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি পুতের টেহারা, দুই ফল্লা কম্বলটা, সবই তো কম দিচ্ছেন আপনি। ঠিক কিনা কও? তার বিয়ার সময়, তার মাইয়ার বিয়ার সময় বলতে পারলেন না, তুমি আমার এত মহব্বত করো, আব্বা আব্বা ডাকো, এটা আমার দাদা দাদা ডাকে, তার প্রথম শাড়িটা আমি দেবো, গলার মালাটা আমি দেবো। আপনি পীর সাহেব, আপনার তো টাকার অভাব নাই, মুখে দিয়ে তো বের হয় না। ঠিক কিনা কও? আমরা নবীর সুন্নাহ ছেড়ে দিয়েছি। বন্ধুগণ, আমি মুশতাক ফয়েজি শুধু বুঝার জন্য বলি, করোনার সময় রাতের আধারে বাজার করে আমি গাড়ি নিয়ে নিয়ে মানুষের দরজায় দরজায় নক করে অন্ধকারের ভিতরে যারা বাজারে যেত ভয় পেত, তাদেরকে আমি পটলা ভরে বাজার করে দরজায় দিয়ে আসতাম। আমি মুশতাক ফয়েজি গত বছর যখন বন্যা হলো, আমি পানি ভেঙে ভেঙে আমার এলাকায় মানুষদের ঘরের দরজায় গিয়া আমি চাল, মুড়ি, তারপরে আপনার বিভিন্ন জিনিস নিয়ে দরজায় দাঁড়াইছি। মানুষগুলো কেঁদে ফেলছে, হুজুর আপনার মতো মানুষ পানি ভেঙে নিয়ে আসছেন। আমি বললাম, আপনারা আমারে দেখতে মন চায়, আমার মন চায় না, এজন্য আমি ছুটে এসেছি। বন্ধুগণ, এটাই তো হওয়া উচিত, এটাই হওয়া উচিত। আপনি যেমন ইসলামের নেতা হবেন, আপনি সমাজেরও নেতা হবেন। এটার জন্য এমপি হওয়া, মন্ত্রী হওয়া জরুরি না। আপনি ইচ্ছে করলে ঘরে বসে আপনি খেদমত করতে পারেন, ঠিক কিনা কন? কিন্তু আপনার তো এই অভ্যাস নাই, আপনি শুধু নিতে জানেন, দিতে জানেন না।